অনেক ভাই বোন জানতে চান সবাই কদরের নামাজ কিভাবে আদায় করব কত রাকাত কিভাবে আদায় করতে হবে তাদের উদ্দেশ্যে বলব যে মাগরীবের নামাজটা প্রথমে আপনি আলোয়া করতে পড়বেন মেয়ে মানুষ হলে বাসায় নিজের জায়গা পুরুষ হলে জামাতের সাথে ইফতার খেতে গিয়ে যেন জামাত ছুটে না যায় না ছুটে সেদিকে খেয়াল করে আপনি যদি চান যে সময় কোদরের নামাজ আপনি পড়বেন তাহলে আপনাকে এই কাজটা করতে হবে অর্থাৎ ইফতার করে দ্রুত এসে মাগরিব একবারে ইমামের সঙ্গে প্রথম তাকবিলের সাথে নামাজ পড়তে হবে মেহমান হলে বাসায় প্রথম ওয়াক্তে সুন্দর করে দৃষ্টিরদার সাথে মাগরিব পড়তে হবে সকল কোদরের নামাজ শুরু হয়ে গেছে কিন্তু মাগরিবের মাধ্যমে মাগরিব হয়ে গেল মাগরিবের পরে সুন্নাত পড়েন নফল পড়েন দৃষ্টিরদার সাথে এবং এসার আগে বা সারা রাতের ভিতরে আর ঘুমাবেন না এসার নামাজ জামাতের সাথে পড়েন তারাবিন নামাজ পড়েন খুব ধীর সাথে খুব আস্তে আস্তে যতটা কোয়ালিটি মেনটেন করা যায় যতটা সৌন্দর্য সৃষ্টি করা যায় পড়ার চেষ্টা করেন এবং তারাবির নামাজের পরেও যত সম্ভব একবারে ফদর রাখ পর্যন্ত দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে সরাতুল্লাহাম বলেছেন রাতের নফল নামাজ হবে দুই রাকাত দুই রাকাত করে অতএব আপনার সময় কদরে যে নামাজ পড়বেন আপনি সেটা দুই রেখাত দুই রেখাত করে হবে নির্দিষ্ট কোন রাত লাইলাতুল কদর হবে এটা যেহেতু ঠিক নাই অতএব শেষ দশটি রাতের প্রত্যেকটা রাতে সেটা সাতাইশ রমজান রাত হতে পারে পঁচিশ হতে পারে তেইশ হতে পারে একুশ হতে পারে উনত্রিশ হতে পারে প্রত্যেকটা রাতেই আপনি এই দুই দুই রেখাত করে নকল নামাজ যতটুকু তফিকে কুলা পড়বেন সম্ভব হলে সারা রাত জেগে থাকবেন এবং সারা রাতই এই দুই দুই রেখাত করে যত বেশি পারেন বেশি সংখ্যক নামাজের মধ্যে কাটাবেন

কোরআন হাদিসের কোন জাল হাদিসের এরকম কোন কথাবার্তা নাই এগুলো সম্পূর্ণ ভুয়া ভিত্তিহীন সাধারণ মানুষ যেহেতু দিন সম্পর্কে জানে না তাদেরকে অনেকে বিভ্রান্ত করে এসব বলে আপনি সময় কদের নামাজ কিভাবে পড়বেন সেটা বলছি আমরা দুই রাখা দুই রাখাত করে পড়বেন যে কোনো দিয়ে পড়বেন সেরা ফাতে পরে দুই রাখা দুই রাখাত করে আপনি দশ রাখাত পড়েন আট টাকাত পড়েন ছয় রাখাত পড়েন স্বাধীনতা আপনার তবে রাকাতগুলো হবে অত্যন্ত লম্বা দৈর্ঘ্যের সাথে প্রত্যেকটা রাকাতে খুব দীর্ঘ সময় নিয়ে পড়বেন সুরা ফাতে আস্তে আস্তে পড়বেন একটা আয়াত পরে থামবেন আরেকটা আয়াত পড়বেন আস্তে আস্তে পড়বেন সুরা ফাতে পরে যত লম্বা সুরা মুখস্থ আছে আপনার সেটা পড়বেন একবারে যদি মনের চাহিদা না মেটে তো আবার পড়েন একই সুরা দুইবার তিনবার পড়েন সমস্যা নেই চার পাঁচটা সুরা এক রাকাতে পড়েন অসুবিধা নাই আলাম তারা থেকে নাস পর্যন্ত এক রাখাতে পড়ে ফেলান কোনো অসুবিধা নাই আপনার রাখাত লম্বা করা দরকার দীর্ঘ আরাকাত করেন রসুল্লাহ আকরম সাল্লাম তাহাজ যখন পড়তেন রাতের বেলায় আমাদের আয়সাদা বলেছেন তার পাও এত বেশি তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেন যে পাও ফুলে যেত পাও ফুলে যেত তখন তাকে জিজ্ঞাসা করলাম ইয়ারসাল্লাহ আল্লাহ তো আপনাকে মাফ করে দিছেন আপনার পিছনের সমস্ত গোনা মাফ হয়ে গেছে তাহলে আপনি কেন এত কষ্ট করেন যদি কেউ জানতে পারে যে আমার কোনো অপরাধ নাই আল্লাহ সব মাফ করে দিচ্ছেন তাহলে সে তো আরামে একটু ঘুমাবে যে আমার তো আর কষ্ট করার দরকার নেই

তার নামাজের যে দৈর্ঘ্য এগুলো আর কি বলবো এগুলো বলে বোঝানো যাবে না যখন দাঁড়িয়ে কেরাত করতেন মনে হয় তিনি আর জীবনে রুকুতে যাবেন না এত কেরাত করতেন এত লম্বা সময় আর মাথা জীবনে উঠাবেন না যখন মাথা উঠাতেন দাঁড়িয়ে আল্লাহ প্রশংসা শুরু করতেন মনে হয় আর সিন্দা যাবেন না সিন্দা গেলে সোহামাহ আল্লাহ বলতে বলতে আল্লাহর প্রশংসা করতে করতে এত মজা পাইতেন আল্লাহকে সামনে পেয়ে আল্লাহর প্রশংসা করে আর মনে হয় সিন্দা থেকে উঠবেন না সাল্লাহ সাল্লাম বলেছেন বান্দা যখন সেজদায় যায় বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কেউ যদি চায় আল্লাহর আরশের দুয়ারে গিয়ে আল্লাহর রহমানতের চৌকাঠে গিয়ে আল্লাহর আড়সের দরজায় গিয়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মুখোমুখি হয়ে আল্লাহর কাছে চাইবে তাহলে তার জন্য একমাত্র উপায় হলো সেজদায় গিয়ে যাওয়া আল্লাহর কাছে সেজদায় গিয়ে চাওয়া আড়সের রাস্তা উপরের দিকে অনেক দূরের রাস্তা কিন্তু একজন আল্লাহর আর রাস্তা নিচের দিকে অর্থাৎ জমিনে জমিনে মাথা ফুকাইলে আরসে পর্যন্ত পৌঁছে যায় বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে চলে যায় অতএবী রাত্রে সেচদায় গিয়ে লম্বা সময় সেজদা নিয়ে

কিছু সময় নামাজ পড়েন কিছু সময় দোয়া করেন কিছু সময় জিকির করেন কিছু সময় তেজবি পড়েন হ্যাঁ কিছু সময় আল্লার কাছে কান্নাকাটি করেন কিছু সময় কোরআন তেলাওয়াত করেন হ্যাঁ কিছু সময় আল্লার অপরাধের কথা স্বীকার করে কাছে অপরাধের কথা স্বীকার করে ক্ষমা চান একা একা যথাসম্ভব জন্য দলবদ্ধ ভাবে এবাদত করার কোন গুরুত্ব নাই যথাসম্ভব একা একা হারিয়ে যান লুকিয়ে যান বাসা সবাইকে সবাই চোখ থেকে আড়াল হয়ে যান সম্ভব হলে সাদে চলে যান